হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jannat Oishi. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাপ। চিকেন চাপ সাধারণত আমরা কিন্তু হোটেল রেস্টুরেন্টে খেয়ে থাকি, আর এই চিকেন চাপটি আমাদের কিন্তু খুব জনপ্রিয় একটা খাবার। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চিকেন চাপ বানানোর জন্য এইখানে আমি মুরগের বুকের মাংসটা নিয়েছি এবং এই চিকেনটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেনটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নিব। তার জন্য প্রথমে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ফেটানো টক দই 2 টেবিল চামচ পরিমাণ। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিব হলুদের গুঁড়া হাফ টি স্পুন, মরিচের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এইবার মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু ধৈর্য সহ করতে হবে, যাতে করে মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। মশলার পরিমাণগুলো তোমরা কিন্তু কম বেশি করে নিতে পারো, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিব এক ফালি গন্ধরাজ লেবুর রস। এখানে কিন্তু 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস হবে। অবশ্যই চেষ্টা করবেন লেবুর রসটা দেওয়ার, এতে করে চিকেন চাপটা খেতে অনেক বেশি ভালো লাগে। চিকেনটাকে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন এই চিকেনটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে হাফ কাপ তেল মাঝারি আঁচে গরম করে নিব। তারপর 1 ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেন চাপটা এর মধ্যে দিয়ে দিব। এখন চুলার আঁচ লোতে করে 3 থেকে 4 মিনিটের মতো চিকেনটাকে একটা পাশ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর 3 থেকে 4 মিনিট পর আমি চিকেন চাপটাকে উল্টে দিচ্ছি। চিকেনের এ পাশটাকেও আমি সেম ভাবে ভেজে নিব। উল্টে পাল্টে চিকেনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজতে ভাজতে যখন এরকম পোড়া পোড়া হয়ে যাবে তখন চুলার আঁচ একদমই লোতে করে চিকেনটাকে আরো কিছুক্ষণের জন্য ভেজে নিব, যাতে করে ভিতর থেকে চিকেন চাপটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। উল্টে পাল্টে চিকেন চাপটাকে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন এই চিকেন চাপটাকে আমি তুলে নিচ্ছি। তারপর চিকেনটাকে একটু ঠান্ডা করে নিব। এখন একটা নাইফ দিয়ে চিকেনটাকে ছোট আর টুকরো করে কেটে নিব। সাধারণত হোটেল রেস্টুরেন্টগুলোতে চিকেন চাপটাকে কিন্তু এইভাবে কেটে তারপর রেডি করে নেয়। তো আমি সমস্ত চিকেনটাকে এভাবে করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে একটুখানি সরিষার তেল গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কাঁচামরিচ কুচি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটাকেও হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ কুচিটাকেও হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য একটু জাল করে নিই। এই সময় কিন্তু অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব টুকরো করে কেটে রাখা চিকেন। এবার নেড়ে চেড়ে মিশিয়ে চিকেন চাপটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। আমার চিকেন চাপটা প্রায় রেডি হয়ে গেছে। এখন এই চিকেন চাপটাকে আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। তারা কিন্তু দেখতেই পেলেন ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো করে ঝটপট চিকেন চাপ বাড়িতেই তৈরি করে নিলাম। বাড়িতে বানানো চিকেন চাপের টেস্ট কিন্তু রেস্টুরেন্টের চাইতেও অনেক বেশি ভালো হয়। বাড়িতে বানানো প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং কাজেও আসবে। রেসিপি ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।